মুখে কোথায় যাচ্ছিস এই তো ওই দেখ সময় তোর পাগল তুরু চলে সময় এটা তোমার জন্য উপহার ওরে বাবা তুরুলা এটা অরিজিনাল ফুল না এত কাগজের ফুল

ফুল বানালাম কাগজের খাওয়া পছন্দ করলো না হতে গেলে কপাল লাগে আরে ভাই এটা আমার গরু আমি ঘাস খাওয়াতে এনেছি আচ্ছা দাদা আমাকে মাফ করে দিও যাও দাদা যাও ভাই হিরো চোখটা একটু খুলে রাখ হিরো চোখটা ঠিক রাখ টাকা তো গরু ছিল চড়াচ্ছিলাম বললি দেখি আরে সুমাইয়া তোমার বয়ফ্রেন্ড হিরো হতে গে গরুওয়ালাকে মারছিল ও দুর্লভ করে করে পাগলা হয়ে গেছিল ঠিক আছে যাও তোমরা দাদা একটা ঠান্ডা দাও তো কি ঠান্ডা দেবো সত্যি সময় তোমার জন্য সবকিছু করতে পারি তুমি আমার জন্য সবকিছু করতে পারবে তাহলে সকালে কাগজের ফুল নিয়ে আসলে আর ছিল তুমি মনে রেখেছো ওটাই আমি বলি হঠাৎ হিরো হতে গেলে দুটো জিনিস লাগে এক দারিদ্র দুই বুদ্ধি তোর প্রথমটা আছে দ্বিতীয়টা নেই

তুমি আমার জন্য এই বিস্কুট এনেছো এই বিস্কুট কি আমি খাই এই বিস্কুট তো কুকুরে খাই তুমি আমাকে তুরু লাভ করো এই কুকুরে খা বিস্কুট নিয়ে এসেছো এই আমাকে তুরু লাভ করো তুমি সত্যি আমি তোমাকে তুরু লাভ করি তোমার কি করে ভুল হলো বলো তো এই কুকুরে খা বিস্কুট নিয়ে আসলাম তোমার জন্য হাই আমি কি করলাম না তুমি নেকা তুরু লাভ করো তো তোমার এমন ভুল আর আমার ভালো লাগে না মনে হয় তোকে চার কারণে আমার এই ভুল আচ্ছা তুমি সত্যি বলছো কি মিথ্যে বলছো সে জানো তুমি জানো তোমার এমন ভুলটা আমার ভালো লাগে সত্যি আমার মনে হয় তুমি মিথ্যে বলছো না সত্যি তোমার তুরুলা তো আমার ভালো লাগে আর একটা কথা শোন যদি তুই আরেকবার হিরো হওয়ার চেষ্টা করিস তাহলে আমার কথা চিন্তা করিস সত্যি আমি তোমাকে লাভ করি আমি তোমার কথা চিন্তা করব আমি দেখ সাইদ তোর বোন আবার কার সাথে দাঁড়িয়ে আছে ওই দেখ ওই শালা মা তো তুরুলা সময় আছে তুই ফেরার সাথে দাদা সুমায়া কাজে আমি কি করি তুমি তোর বেশি আছে বাতি হাসপাতালে যাবি তো তুমি লাভ ভয়েস তো দেখে মনে হয় তোমার বুদ্ধি কম দাদা ও সত্যি আমাকে তুমি লাভ করে বিশ্বাস করো আচ্ছা আচ্ছা ওকে আজ ছেড়ে দিচ্ছি আর অন্যদিন না কোনো দিন আমার পাশে না তোমার দেখি সুমায়া তুমি যেও না সত্যি আমাকে তুমি লাভ করি তোমাকে আমি তুমি লাভ করি সুমায়া যেও না মা তোমার জন্য কি রে দেখো আরে মনে হচ্ছে সত্যি সত্যি তুমি আমাকে তুর লাভ করো আমিও তোমাকে তুর লাভ করি তুমি সত্যি আমাকে তুর লাভ করো তোমার কাজ দেখে মনে হচ্ছে এখন তুমি সত্যি একটা হিরো কই রে পাডান আবার তুর লাভ করতে না কিরে তুর লাভ হিরো হচ্ছিস পরে যদি হিরো হওয়ার চেষ্টা করিস আমার সাথে একটু দেখা করিস পরামর্শ নিস আমার সাথে আমি তোকে একটা ভালো সিনেমা হিরো করে দেবো আমার সাথে দেখা করিস সুমনিয়া তোমাকে একটা অনুরোধ করবো তুমি আমাকে কোনোদিন ছেড়ে যাবে না আমাকে বুঝবে তো আমি তোমাকে অনেক টুরু লাভ করি আরে পাগল তোমাকে আমি ছেড়ে যাবো কেন আমি যে তোমাকে অনেক টুরু লাভ করি এই পাগল এই টুরু আমাদের সারা জীবন থাকে চলো আমরা টুরু লাভ করি তো গাইস আমরা টুরু লাভ করতে সকলকে বাই